অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক অন্যতম সেনাপতি জনাব মোহাম্মদ শরীফ ইসলাম খাদি ভাইকে কিভাবে ভারতীয় আগ্রাসনবাদের কিভাবে আওয়ামী দূষর কিভাবে দূষর আমাদের ভাইকে দিবাবাকে দিনের বেলায় পুরদাসে করে হত্যা করেছে অথচ এই তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইনুসের নেতৃত্ব সরকার এই সরকারের মধ্যে তিন একটা ভূত আছে ইসলামপন্থী তথা এই জুলাই অভ্যুত্থানের কোন সৈনিক নিরাপদ থাকবে না আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আইন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যে সমস্ত তিন চারজন গ্রেপ্তার আছে এদের অবিলম্বে পথা দেখ বাংলাদেশের সকল জনগণকে ঐক্যবদ্ধভাবে সেরকম আমরা প্রতিবাদ জানাই আন্তর্জাতিক সনাতনের একটি অংশ তাই আমরা বলব জুলাই সৈনিকদের নিরাপত্তা দিন এবং আমাদের শান্তিতে থাকার ব্যবস্থা করুন যদি না হয় তাহলে একটি বিপ্লবী সরকার গঠনের মাধ্যমে আগামী দিন পরিচালিত হবে সংগ্রামী ভাই ও বন্ধুগণ আপনাদের কষ্ট হয়েছে জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী লাইন ছেড়ে দাও আসসালামু আলাইকুম